আজ আমি রান্না করব রুই মাছ, নদীর রুই মাছ। রুই মাছটা তাজাই নিয়ে আসছে। এখন আমি হলুদ মরিচ মাখিয়ে নিচ্ছি, ভেজে নিব। সকালবেলা আমি রান্না করেছি মিষ্টি কুমড়া ভাজি আর ডাউল। এখন আমি মাছটা ভেজে নিব। কিছু মাছ দিয়ে দুপুরবেলা খাবো। এখন খাবারের টাইম হয়ে গেছে। তো এখানে আমি কিছু মাছ কড়া করে ভেজে নিচ্ছি। এই যে ভাজা শেষ, এখন আমি খেয়ে নিব এগুলো দিয়ে। খাবার শেষে আমি এই যে তরকারিটা বসিয়ে দিলাম। এটা রাতের জন্য খাবো, রাতে খাবো শুধু, তার জন্য অল্প একটু শাক নিয়ে নিয়েছি, পুঁই শাক। পুঁই শাকটা আমার খুব ভালো লাগে খেতে, এই শাকটা আমার খুব প্রিয়। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। শাক দিয়ে দরকার মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে আমার কাছে অন্য তরকারির থেকে। আর আমাদের ঘরে বেশি একটা তরকারি খাওয়া হয় না, বেশি একটা ভুনা খাওয়া হয়। তো এই যে তরকারিতে অল্প জল দিলে তরকারিটা সবুজ সবুজ থাকে, খেতেও ভালো লাগে। বেশি পানি দিলে তরকারির খাবারের ইয়াটা নষ্ট হয়ে যায়। যে আমার তরকারিটা হয়ে গেছে ধনিয়া পাতা দিয়ে, এখন নামিয়ে নিব। আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।